আচ্ছা মা, আমি ওকে নিয়ে একটু ঘুরে আসি, কেমন?
আচ্ছা ঠিক আছে, যাও, তবে জঙ্গলের ভেতরে যেও না।
মা যে কি বলে না, এখনকার সময় কি আর ওসব বাঘটা কিছু আছে নাকি বলতো? বুলবুল, মা মা সত্যিই বলেছিল, ওই যে ওই যে বাঘ বুলবুল, বাঘ, তুই এখান থেকে চলে যা বুলবুল।
কি ব্যাপার মা, কান্না করছো কেন?
বাবা, বাবা বুলবুল।
কি হয়েছে বুলবুলের? বুলবুল, কোথায় তুমি? আমরা তোমাকে নিতে এসেছি। রাকিব, কোথায় তুমি? এদিকে এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, আজকে এত তাড়াতাড়ি বাসায় ফিরে এসেছো? আবার বাসায় এসে আমাদের কি ডাকছো? কারণটা কি শুনি?
আরে আমাদের খামারের যে সবচেয়ে বড় গরুটা আছে না, যে গরুটা মারা গেছিল, সেই গরুর বাচ্চাটা একা একা থাকে, মনমরা হয়ে এক এক জায়গায় দাঁড়িয়ে থাকে। তাই ভাবলাম নিয়ে আসি। রাকিব আর তোমার আদরে যদি একটু ভালো থাকে।
নিয়ে এসেছো? চলো তো গিয়ে দেখি। তারা বাছুরটির কাছে যায়। রাকিব বাছুরটির কাছে যায় এবং অনেক খুশি হয়, কিন্তু তাদের দেখেও বাছুরটি খুশি হলো না, বরং নারাজ মনে দাঁড়িয়ে রইল। কি হয়েছে তোমার? বাবা মা কারোই চিরকাল থাকে না। রাকিবও বাছুরটিকে আদর করতে লাগলো, কিন্তু তারপরেও বাছুরটির মন খারাপ। আমাদের দেখে তো তোমার খুশি হওয়ার কথা, কি ব্যাপার, আমাদের কাছে থাকবে না বুঝি?
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, চলো আমরা ঘরে যাই।
ওই খলিল মিয়া, বাড়িতে আসো, তাড়াতাড়ি বাইরে আসো মিয়া।
দেখো, আজকেও পাওনাদাররা দরজার কাছে আসছে। কি করব বলো তো? তাদের টাকাটা না দিলে তো এই শেষ সম্বল বাড়িটাও ছাড়তে হবে। আচ্ছা দাঁড়াও, আমি তাদের সাথে কথা বলে আসছি।
ওই মিয়া, তোমার ফসল নষ্ট হইছে, তোমারে টাকা দিয়ে উপকার করলাম, এখন কই আমার পাওনা টাকাটা দাও।
খলিল মিয়ার কোনো কিছুই বলার ছিল না। সে মন খারাপ করে তাদের কথা চুপ করে শুনতে থাকে।
তোমাকে ভালো মানুষ ভেবেছিলাম, আজ কতদিন হয়ে গেল টাকার কোনো খোঁজ নেই। দরকার হয় বাড়িটা বিক্রি করে দাও।
ভাই, এটাই আমার শেষ সম্বল, তবে তোমাদের টাকা আমি আগামী ছয় মাসের মধ্যেই শোধ করে দেব ইনশাল্লাহ।
মনে রাখো মিয়া, আবার ভুইলা যায় না। এইবার যদি টাকা না পাই আমরা বাড়ি দখলে নিয়ে নিব, কথাটা মাথায় রেখো।
খলিল মিয়া ভারাক্রান্ত মনে ঘরে চলে যায় এবং তার মেয়ে হাফসা বলে,
তুমি কি খুব চিন্তিত বাবা?
চিন্তা করব না মা, দেখো বাইরে লোকজন এসে দাঁড়িয়ে থাকে।
বাবা, চিন্তিত হওয়া মুমিনের কাজ নয়। আর তাছাড়া তোমার ক্ষেত নষ্ট হয়েছে, এটা প্রাকৃতিক দুর্যোগ। আল্লাহ তাআলা বিভিন্নভাবে মানুষকে পরীক্ষায় ফেলেন। তুমি ধৈর্য ও সালাতের মাধ্যমে যাও। আসমান থেকে ফয়সালা আসতে হয়তো দেরিও হতে পারে, তবে ধৈর্য হারা হওয়া যাবে না বাবা।
খলিল মিয়া মেয়ের মুখে এইসব কথা শুনে অনেক আনন্দিত হয়। তুমি আজাদ সাহেবের কাছে যাও, আপাতত দেখো কিছু টাকা ধার আনতে পারো কিনা, ঘরে তো একদমই কোনো খাবার নেই। খলিল মিয়া রাকিবদের বাড়িতে কাজ করে। সে কিছু টাকা ধার আনার জন্য তাদের বাড়িতে চলে যায়।
মা, এই বাছুরটা তো দেখছি কিছুই খাচ্ছে না, কি করব?
তখন আজাদ সাহেবের ফোনে একটা কল আসে এবং তাকে শহরে যেতে বলা হয়। এই, কে ফোন দিল তোমাকে?
তোমার বাবা যেতেই বলেছেন।
কি করবে? তুমি কি যাবে?
আগের মাসেও বলেছিলেন, যায়নি। এবার ইনশাল্লাহ যাব।
কিন্তু আব্বু, এই বাছুরটাকে কি করব?
তখন সেখানে হাফসার বাবা খলিল মিয়া চলে আসে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমার মন খারাপ কেন খলিল মিয়া?
খলিল মিয়া তাকে সবকিছু খুলে বলে।
আচ্ছা, আমরা কিছুদিনের জন্য শহরে যাচ্ছি। তুমি একটা কাজ করো, এই বাছুরটা নিয়ে যাও। এটা অনেক বড় জাতের, বড় হলে অনেক দামে বিক্রি করে সবার ঋণ শোধ করে দিতে পারবে।
আজাদ সাহেব তাকে কিছু